আসসালামু আলাইকুম, আমি ইয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা শাসনগাছা বাদশা মিয়ার বাজার। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আর একটা নতুন ভিডিও। এখানে যেহেতু আমাদের একটা টিন শেড বাড়ি আছে, এটার উদ্দেশ্যে আসছি দর্শক। আজকে দেড় ঘন্টার বাড়ি, গ্যাসের চুলা আছে দুইটা।
ওই আর কি দুটাকে দেবো।
সাথেই থাকুন, আমি মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি। আর এখানে লোকেশনটা হলো
মালিক পঞ্চান্ন চাই, পঞ্চাশ লোন।
বাদশা মিয়ার বাজারের কাছে যে ইংরেজ কবরস্থান আছে, খ্রিস্টান কবরস্থান আছে, ওটার পাশেই মোটামুটি। সাথেই থাকুন, আমি জায়গাটা নিয়ে যাচ্ছি। আর যারা বিশেষ করে কুমিল্লা শহরের আশেপাশে যে কোনো জায়গায় রেডি বাড়ি চাচ্ছেন, খালি জায়গা চাচ্ছেন, চারিদিকে কুমিল্লা শহরের চারিদিকে আমাদের অনেক ভিডিও আছে, টিনশেড বাড়ি আছে, বাড়ি আছে, বিল্ডিং আছে, যার যার চাহিদা মতো চেয়ে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যখন ঢুকবেন সাতশোর উপরে ভিডিও আছে। জমি ক্রয় বিক্রয় দিয়ে চার্জ দিলেই আমাদের চ্যানেল পেয়ে যাবেন। আমাদের বর্তমান অফিস কুমিল্লা ইয়াসিন মার্কেট।
পঁচিশের মতো যদি হয় ষাট।
তো সাথে থাকুন, আমি বাড়িটা দেখিয়ে দিচ্ছি।
তিন সেকেন্ড তিন রকম।
আরে
এই বাউন্ডারি বাইঙ্গা মুখ করা যাইব, বাউন্ডারি বাইঙ্গা দিকে মুখ করা যাইব।
বারাতি আছে, বারাতি আছে।
হ্যাঁ,
এই যে বাড়িটা দেখাচ্ছি, এটাই দেড় ঘন্টার প্লট। যেহেতু ভাড়াটিয়া আছে দর্শক, আসলে লাঞ্চ টাইম, ভিতরে আর যাচ্ছি না আমরা। দুটো গ্যাসের চুলা আছে।
তো এমনি মুখ করে নামো ঘরটা
করছে তখন তারা তারা ইচ্ছে মতন করছে। এই যে এদিকে লাস্ট সীমানাটা দেখিয়ে দিলাম। রাস্তার সাথে মুখপাত আছে দর্শক, সমস্যা নেই। এই রাস্তাটা একটু চিপা, আর বাকিটা এমনি সব রাস্তা ঠিকই আছে।
না, রেল লাইনের সাইডে দিয়ে যাই, ভিতরে যাই না না, রেল লাইনের পশ্চিম দিয়ে যে গুলিটা গেছে না।
রেল লাইনে ছেড়ে দিয়া।
ঠিক আছে দর্শক, এ পর্যায়ে আমি এটার আস্কিং প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস যেহেতু এখানে প্রপারের জায়গা, জানেন শাসনগাছার মতো এলাকার জায়গা, তো এখানে মালিকের এখানে আসলে ঘন্টায় আশি লক্ষ নব্বই লক্ষ টাকা ঘন্টায় চলে। তো যাই হোক, যেহেতু রাস্তাটা একটু চিপা আছে, যার কারণে কিছু একটু কম আছে। তো দেড় ঘন্টা জায়গা আপনি নিতে পারবেন। আস্কিং রেট, তারপরে কথা বলার সুযোগ আছে। আস্কিং রেট নব্বই লক্ষ টাকা, একটু কথা বলার সুযোগ আছে। তোমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি মালিকের সাথে বসিয়ে দেব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চা এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।